বিজেপি পরিচালিত পঞ্চায়েতে রেগার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলল সিপিএম। আরও অভিযোগ, বিরোধী দলের কর্মীদের কাজ থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। তাই রেগার কাজে দলীয়করণ বন্ধ করা, সকলকে কাজ দেওয়ার দাবি জানালো সিপিএম নেতৃত্ব। এসব সহ ৮ দফা দাবিতে মঙ্গলবার সিপিএম এর তরফে কদমতলা ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিল সিপিএম। এদিন কদমতলা ব্লক এলাকায় সাড়া জাগানো মিছিল করে ব্লকের সামনে আসে। সেখান থেকে এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় প্রতিনিধিরা। দলে ছিলেন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলের সদস্য অমিতাভ দত্ত, মহকুমার সম্পাদক রতন রায় সহ অন্যান্য নেতৃত্ব।
এটা লক্ষ্য করছি রেগার কাজে প্রচুর দুর্নীতি বিজেপি পরিচালিত পঞ্চায়েতের মধ্যে। আমাদের লোকদের, বিরোধী দলের যারা কর্মী সমর্থক, তাদের কাজের সুযোগ নাই, তাদের কাজের সুযোগ নাই, কাজের সুযোগ দেয় না। তাদেরকে অবিলম্বে রেগার কাজের মধ্যে যুক্ত করা, যে কয়দিন কাজ এই কাজের মধ্যে যুক্ত করা, যাতে দলীয়করণ না হয়, সব মানুষ যাতে রেগার কাজে অংশগ্রহণ করে, এটাই।